কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো আজকে তো জন্মাষ্টমী, আজকে আমরা বাড়ির দিকে যাব। তো সকালেই বেরোতে চেয়েছিলাম, তো সকাল থেকেই বৃষ্টি, তার জন্য বেরোতে পারিনি। আর ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, শাক সবজি যা তুলেছিলাম সবগুলোই ব্যাগে মানে ভরা হয়ে গেছে। অটোর জন্য দাঁড়িয়ে আছি, তো অটো আসলেই চলে যাব।
চুল সব জায়গাতেই না।
আর এদিকে মেঘা রেডি হয়ে গেছে, বাড়িতে যাবে। ও বলছিল ফার্স্টের দিকে যাবে না, তো তারপরে বলছে না দিদিভাই বাড়িতে আছে, আমি বাড়িতে যাব। তো ওকেও রেডি করে দিয়েছি। আর এদিকে ব্যাগে সবজি গুছিয়ে রেখেছি, ওই যে কালকে তুলছিলাম যখন বৃষ্টি পড়ছিল, তো কালকে বেরোতে চেয়েছিলাম, কালকে বৃষ্টির জন্যই বেরোতে পারিনি। আর এদিকে দেখো এই যে ব্যাগে সবজি গোছানো হয়ে গেছে। তো অনেকগুলো লেবু পেরেছিলাম, তো বেশি লেবু নিচ্ছি না, দুটো লেবু নিয়ে যাচ্ছি, কারণ এত দূর থেকে বয়ে নিয়ে যেতেও তো কষ্ট হয় বলো। এই ব্যাগের ভিতর কচু শাক, লেবু আর তাল। তো এই ক্যানটার ভিতর তাল গুলেছিলাম কালকে, সেই তাল নিয়ে যাচ্ছি। আর এই ব্যাগের ভিতর পুঁই শাক, কুমড়ো আছে, কুমড়ো শাক, চাল কুমড়ো শাক আর চাল কুমড়ো আছে। আর ওখানে দুটো লেবু আছে, নেবো না, চারটে লেবু দিদি বলেছে চারটে নিয়ে যেতে, আমি বলছি না চারটে নেবো না। আর মেঘা ঘরে শুয়ে ফোন দেখছে আর কি, কার্টুন দেখছে ফোনে। তো অনেকক্ষণই রেডি হয়ে বসে রয়েছি, অটো আসছে না। আর ব্যাগ, দুটো ব্যাগ তো ভারী, ওই ব্যাগ দুটো বয়ে নিয়ে যেতে হবে, ওই জন্যই ভাবছি বসে থাকি একটু, অটো আসলে তাহলে অটো উঠে গেলে আরও সুবিধা হবে। আর দিদিদের এখান থেকে তো যেতে হবে সে হেলেঞ্চা, হেলেঞ্চা থেকে তারপরে আবার টোটো ধরতে হবে, তারপরে স্টেশন যেতে হবে, অনেকটা দূর। ওই জন্য না হেঁটে যাচ্ছি না, হেঁটে গেলে সেই রোডে গিয়ে তারপরে বাস উঠতে হবে। তো ভাবছি একটু বসেই থাকি, দেখি দশ কুড়ি মিনিটের মধ্যে যদি আসে টোটোটা, ওই জন্য রেডি হয়ে বসে আছি। আর সকালবেলার দিকে তো খুব বৃষ্টি হচ্ছিল, নাহলে এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম। এখন একটু রোদ বেরিয়েছে, এখন আর বৃষ্টি হচ্ছে না, মেঘ কেটে গেছে, পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। তো আর কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর যদি অটো না আসে তাহলে হেঁটেই চলে যাব, মানে রোড অবধি, তাই ছাড়া আর কী করব। রাস্তার দিকে দেখলাম কিন্তু অটো নেই, আর একটুখানি বসি। অপেক্ষা করার পরে তারপরে দেখো চলে আসলো টোটো। তো টোটো উঠে পড়েছি আমরা। তো দিদিদের বাড়ি থেকে টোটো উঠেছিলাম, তো তখন খুব ভিড় ছিল, তখন আর ক্যামেরাটা করা হয়নি। তো তারপরে দেখো আমরা পৌঁছে গেছি স্টেশনের কাছে। তো স্টেশনে এসে দেখি ট্রেনটা ঢুকে পড়েছে স্টেশনে। তো ভালোই হলো, স্টেশনে আসার সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছি। আর আমাদের বাড়ি যেতে বনগাঁ স্টেশন থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে। তো ট্রেনটা যখন পেয়ে গেছি তাহলে আর বেশি দেরি করতে হলো না, স্টেশনে ভালোই হলো। আর খুব খিদেও পেয়ে গেছে জানো তো, দিদি বলেছিল ভাত খেয়ে আসতে, তো তখন খিদে পাইনি, তো সকালে খেয়েছি তো আর দুপুরে খাওয়া হয়নি।
তো ওখান থেকে বেরোতে বেরোতে দুটো বেজে গেছিলো। তো ওখান থেকে দুটোর সময় বেরিয়েছি, আর ওখান থেকে আসতে দেড় ঘন্টার মতো সময় লেগেছে আমাদের স্টেশনে, আর এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো ট্রেনের ভিতরটা দেখো একদম খালি, আর গেটের দিকটা একটু ভিড় হয়েছিল। তো ট্রেনে ঢোকার পরে মেঘা বলছে আমি ছোলা মাখা খাবো। তো ওকে দেখো ওর বাবা ছোলা মাখা কিনে দিয়েছে, তো ওখানে বসে বসে খাচ্ছে। তারপরে আসলো একটা গজা কাকু, তো ওনার কাছ থেকে একটা প্যাকেট গজাও নিয়ে নিল, কারণ গজা নিয়ে আমি নিতে বলেছিলাম, কারণ খিদে পেয়েছে আমারও। তো বলছিলাম এক প্যাকেট গজা নিয়ে নাও, তো দু এক পিস খাবো আর মেঘনার জন্য নিয়ে যাব। আর দেখো বাইরের দিকটা জলে তলিয়ে গেছে একদম, ধান লাগিয়েছে সবাই, জলে তলিয়ে গেছে সারা মাঠ, শুধু জল আর জল, সবুজ গাছপালা সাইড দিয়ে, আর মাঠটা পুরো সাদা জলে থই থই করছে। মানুষের কতটা ক্ষতি হয়ে গেল জল, মানে পুরো ধানটাই ডুবে গেছে। তারপরে যে এক প্যাকেট গজা কিনেছিলাম, তো ওই গজা প্যাকেট ছিঁড়ে আমরা তিনজনে খাচ্ছি। তো মেঘাও খাচ্ছে, আমিও খাচ্ছি, মেঘার বাবাও খাচ্ছে। আর মেঘা দেখো তোমাদেরকে টাটা করছে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর আমরা বাড়ির রাস্তা দিয়ে হাঁটছি, মানে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আর এই বাড়ির দিকে যাওয়ার পথে দেখো আমাদের খালটাও তলিয়ে গেছে, আর এই যে জল হয়েছে, সারা জায়গায় জল জমেছে। এ কদিন বাড়ি ছিলাম না, দেখো কি অবস্থা হয়ে গেছে। বাড়ি পৌঁছায় কিছু ভালো আছে মা? বিড়াল কবে এনেছো?
ওই তো তোমরা যেদিন চলে গেলে।
আমরা চলে যাওয়ার পরে। এ নাও খাবার, ধরো। তো বাড়িতে চলে এসেছি আমরা, সেই দুটোর দিকে রওনা দিয়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা। এখন বাড়ি ঢুকলাম, তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো আসার সময় মেঘনার জন্য পাঁপড় নিয়ে এসেছিলাম, ও পাঁপড় খুব ভালো খায়, তো ওই যে বসে খাচ্ছে, আমিও একটু খাচ্ছি। আর এই পাশে মেঘা ওই যে নিচেতে।
এই যে আমি, ও মামা, আমি আমি ভর্তি করে খাই।
তো একটু পরে রান্নাটা বসাবো, কারণ ওখান থেকে তো দুপুরে খেয়ে আসিনি আমরা। এখন পাঁপড় খাচ্ছি বসে। হ্যাঁ মা, টেস্টি।
হ্যাঁ, দারুণ।
আর প্রায় সন্ধ্যা লেগে গেছে। তোমার বিড়াল কই মা? আর আমি বাড়ির থেকে যাওয়ার পরে মেঘনা একটা বিড়াল এনেছে, খুব সুন্দর দেখতে। কি নাম রেখেছো তোমার ম্যাও?
না, বললাম ডাকনাম রোদ্দুর আর ভালো নাম চিকু।
হুম, চিকু। বাবা, হেবি সুন্দর নাম তো।
এটা খেতে ভালো হবে।
এটা খায় না কেন?
ওটা।
ব্যাগ থেকে আমি এই পাশে সবজিগুলো বের করছি সব, আর মা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এই সবজিগুলো ব্যাগ থেকে বের না করে রাখলে না মানে ঘেমে গন্ধ হয়ে যেতে পারে, ওই জন্য সব সবজিগুলো একটু বের করে রাখলাম। তো দুটো চাল কুমড়ো এনেছিলাম, আর ওই পাশে লেবু, আর একটা লেবু নিয়ে এসেছিলাম, সেটা তো ছাড়িয়ে নিয়ে এসেছিলাম খোসা, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। হ্যাঁ বাবা, লেবু ফ্রিজে দেখো। তো মা যখন ভাতটা বসিয়ে দিয়েছে, আমি ওর পাশে সবজিগুলো কেটে ফেলি, আর সবজিগুলো কেটে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ কালকে আসবো বলে কেটেছিলাম সব সবজিগুলো। তো কালকে ব্যাগে আর ভরে নিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, সকালবেলা ব্যাগে ভরেছি। তো সকাল থেকেও বৃষ্টি হচ্ছিলো, তো তারপরে আস্তে আস্তে তো এখন আমাদের সন্ধ্যা ঘুরে গেছে বাড়ি আসতে আসতে। তো যাই হোক, এখন সবজিগুলো কেটে ফেলবো, আর এখনও সিদ্ধ ভাতই করবো, কারণ খিদেও পেয়েছে, আর সিদ্ধ ভাত তাড়াতাড়ি হয়েও যাবে।
মা, ও মা, ওটাও কি বেঁচে আছে?
হ্যাঁ মা, কি
ওই যে ওটা?
ওটা কি উনুন?
না, উনুন না, ওই যে ওটা বেঁচে আছে।
ওটা কুমড়ের বাসা।
ও বেঁচে আছে।
হুম। তো দেখতেই তো পেলে মা ভাত বসিয়ে দিয়েছে, আর সবজিগুলো আমি সব ঢেলে রেখেছি। সবজিগুলো কাটবো, কেটে সব মানে প্যাকেটে করে রেখে দেবো আর কি ফ্রিজের ভিতর। আর চাল কুমড়োগুলো ওগুলো তো সব বাইরে থাকবে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।